ছেলেদের বাবার আজকে অফিস অফ ছিল, মানে ছুটির দিন, তাই ভাবলাম ওকে নিয়ে আজকে মাসের বাজারটা করে নিয়ে আসি। অন্যান্য সময় দেখা যাবে সময় পাবে না, আমি মাসের বাজারটা করতে পারবো না। মাস তো শেষ হয়ে গিয়েছে, আর মাস শেষ হওয়ার সাথে সাথে আমার বাসায় অনেক জিনিসও শেষ হয়ে যায়, কারণ আমি মাসের বাজার মাসের শুরুতে করে ফেলি, সম্পূর্ণ বাজার আর কি যা যা লাগে পুরো মাসের বাজার শুরুতেই করে ফেলি। এতে করে একটাই সুবিধা হয়, বারবার বাজারে বা দোকানে যাওয়া লাগে না। তো আমি বাজার করে নিয়ে এসেছি। আমরা সবাই গিয়েছিলাম আজকে গ্রোসারি শপিং করার জন্য। তো বাসায় আসার পর বাজারগুলো বের করছিলাম। আসলে জিনিসের এত দাম বেড়েছে এখন, মানে 10,000 টাকা দিয়ে কোনো কিছুই হয় না, 15-20 হাজার টাকার মতো লেগে যায় পুরো মাসের গ্রোসারি করতে। তো আমারও সেম লাগে, যদিও আমি আমার রান্নার চ্যানেলের জন্য যা যা কিনে নিয়ে আসি এক্সট্রা, সেগুলো আমি আমার টাকা দিয়েই কিনে নিয়ে আসি, ওগুলোর বিল আপনাদের ভাইয়ার কাছ থেকে নেই না। আসলে সংসারের দুইজনেরই সমানভাবে টাকা দেওয়া উচিত, আমি সেটা মনে করি, ইনকাম অনুযায়ী আর কি। আমার ইনকাম অনুযায়ী আমি যতটা পারি আপনাদের ভাইয়াকে দেওয়ার চেষ্টা করি, হোক সেটা অনেক বেশি কিংবা কম, আমার সাধ্যমতো আমি দেই। যেমন আমার প্রয়োজনীয় জিনিসগুলো আমি আমার নিজের টাকায় কিনি। আর এভাবে আসলে দুইজন মিলেই সংসারের খরচ করা উচিত। শুধুমাত্র একজনের উপর যদি চাপিয়ে দেওয়া হয় তাহলে দেখা যায় খুব চাপ পড়ে যায়। আমরা অনেক সময় কি করি, নিজের টাকাটা খরচ করতে চায় না, সব হাজব্যান্ডের উপর ডিপেন্ড করে থাকি, যে জিনিসটা আমার একদমই পছন্দ না। সংসার যেহেতু দুইজনের, তাই সংসারে দুইজনের সমানভাবে খরচ করা উচিত, যদি দুইজনই জব করেন কিংবা ইনকাম করেন। যাই হোক, একে একে সব বাজার বের করে নিচ্ছে। আর বাচ্চারা সুপার শপে গেলে যেটা করে, হাবি জাবি অনেক কিছু নিয়ে আসে। এই যে বিস্কিটগুলো নিয়ে আসছে, এগুলো খেতে কেমন হবে জানি না, তবে ওরা দেখেছে, ওদের ভালো লেগেছে, নিয়ে আসছে।
এক প্যাকেট আমি মিটবল নিয়ে এসেছি, 1 কেজির যে প্যাকেটটা পাওয়া যায়।
তো গত মাসে অনেক বাজার আমার রয়ে গিয়েছে, তাই এ মাসে খুব বেশি কিছু লাগেনি।
গত মাসে নিয়ে এসেছিলাম, খেয়ে খুব ভালো লেগেছে, একদম বাসায় তৈরি করা মিটবলের মতো।
আমি এ মাসে খুব বেশি যে বাজার করেছি তা না, অনেকগুলো বাজার যেহেতু বেঁচে গিয়েছে গত মাসে, তাই অল্পই এনেছি সবকিছু।
তাই ভাবলাম যে বাসায় আর কষ্ট করে কি লাভ, বাইরে থেকে কিনে নিয়ে আসি।
তো ফ্রোজেন পরোটা এনেছি, চিকেন নাগেট, ফ্রেঞ্চ ফ্রাইজ, সেই সাথে মিট বল এনেছি।
আর আমি এখানে ঝটপটের যে মিটবল আছে সেটা নিয়ে এসেছি, এটাই বেস্ট মনে হয়েছে।
এ মাসে আমি ঝটপটের এক প্যাকেট মিট বল এনেছি, গত মাসেও এনেছিলাম, খেয়ে অনেক বেশি ভালো লেগেছে, তাই ভাবলাম আরো এক প্যাকেট নিয়ে যাই, এজন্যই মূলত নিয়ে আসা।
এতদিন তো কষ্ট করে বাসায় বানাতাম, আসলে বাসায় বানানো অনেক ঝামেলা মনে হয়, তার চাইতে বরং কিনে আনাই ভালো। বাসায় এগুলো বানানো অনেক বেশি হ্যাসেলের কাজ, আর আমি তো খুব অলস, কাজ করতে একদমই পছন্দ করি না। তাই যেটা আসলে ঝটপট হয় সেই কাজগুলো বেছে বেছে করি আর কি। তো এখান থেকে আমি আরও একটা প্যাকেট বের করে নিয়েছি, মানে ব্যাগ আর কি। এখান থেকে নুডলস, পাস্তা এগুলো বের করেছি। এবারে আমি ডেসিকেটেড কোকোনাট পেয়েছি, সেটা নিয়ে এসেছি। আর পোলাওয়ের চাল বের করছি। তো পোলাওয়ের চালটা আসলে আমি এনে রাখি, কখন মেহমান আসবে বাসায় আবার দৌড়াতে হয়, যার কারণে বাসায় যদি থাকে এক্সট্রা ভাবে আমি রেখে দেই বাসায় এনে, যেন আমার গেস্ট আসলে ঝামেলা পোহাতে না হয়। আর আমি যে জায়গায় থাকি সেখানে যেহেতু আশেপাশে কোনো দোকানপাট নাই, তো চাইলে আসলে হুট করে গিয়ে দোকান থেকে কিনে আনা পসিবল না, তাই হচ্ছে বাসায় কিনে এনে রাখি। যখন হঠাৎ গেস্ট আসবে, যে কোনো সময় আসলেও কোনো প্রবলেম হয় না যদি বাসায় জিনিস থাকে আর কি। তো এখান থেকে হুইপ ক্রিম, তারপর হচ্ছে বাচ্চাদের পেপারনি, টক দই, চিজ এগুলো বের করে নিচ্ছিলাম। আর মোজারেলা চিজটা আমার অনেক লাগে বাসায়। আর আমি 5 কেজির মতো গরুর মাংস এনেছি। তো গরুর মাংসটা আমি এখন কিচেনে রেখে দিব, এগুলো পরে বক্সে করে হচ্ছে ডিপ ফ্রিজে রেখে দিব। আর দেখেন আমার ছেলেদের কাণ্ড, পানি, জুস, হাবি জাবি যত যা পেয়েছে সবই কিনে নিয়ে এসেছে। আমি ওর বাবাকে বলছিলাম, দেখো তোমার ছেলেদের কাণ্ড, পানিও ওরা কিনে নিয়ে আসছে। তো আমি এখান থেকে ময়দা, আটা এগুলো বের করে নিচ্ছিলাম। আমাদের বাসায় ময়দা, আটা অনেক লাগে, তাই একটা ছোট্ট আমি আয়না কিনে নিয়ে এসেছি। এরকম ছোট আয়না আমার আগেও একটা ছিল, কিন্তু ওইটার একটা সাইড ভেঙে গিয়েছিল। তারপরে ওই আয়নাটা আমি ইউজ করতাম দেখে ছেলেদের বাবা এটা আমার কাছ থেকে নিয়ে জোর করে ফেলে দিয়েছে, কারণ ও চায় না ভাঙা আয়না আমি দেখি আর কি। তো এজন্য এই মাসে আমাকে নতুন একটা আয়না কিনে দিয়েছে ছোট্ট। আসলে যখন বাইরে যায় মাঝে মাঝে লাগে এই ছোট্ট আয়নাগুলো, আর এগুলো আমি সবসময় আমার সাথেই রাখি। তো যাক, পুরানটা ভেঙে গেল, নতুন আরেকটা পেয়েছি আলহামদুলিল্লাহ, এতেই আমি অনেক খুশি। তো বাজার তো বের করা শেষই হচ্ছিল না। আমি আপনাদের ভাইয়াকে বলছিলাম যে এত কিনে আনলাম যে শেষই হচ্ছে না বাজার বের করা। তো এখান থেকে এই প্যানটা আমাকে এই মাসে আপনাদের ভাইয়া গিফট করেছে, কারি প্যান, রেগুলার রান্না বান্না করার জন্য বাসায়। আসলে বাসায় লাগে। আর আমি নতুন নতুন পাতিলে রান্না করতে অনেক বেশি পছন্দ করি। আমার আসলে কোনো জিনিসের প্রতি খুব একটা মানে ফেসিনেশন কাজ করে না, তবে হাঁড়ি পাতিল এগুলোর প্রতি আমার অনেক বেশি ফেসিনেশন কাজ করে। মানে গ্রোসারি তো আছেই, প্লেট বাটি তেমন না, কিন্তু নতুন নতুন হাঁড়ি পাতিলের প্রতি আমার এত বেশি আগ্রহ থাকে, যার কারণে আমি চেষ্টা করি মাঝে মাঝেই টাকা থাকলে হাঁড়ি পাতিল কিনতে। আর নতুন নতুন হাঁড়ি পাতিল আমি কিনি প্রায় সময়, দেখা যায় নতুন কিনলে পুরাতনগুলো আমি খালাকে দিয়ে দেই। আর আমার বাসায় আমি খুব একটা পুরাতন জিনিস রাখি না। অনেকে আছেন অনেক অনেক বছরের জিনিস রেখে দেন, সেগুলো ইউজ করেন, তবে আমি সেরকম কোনো কিছুই রাখি না বাসায়। পুরাতন যেগুলো আছে সেগুলো আমি সব সময় ফেলে দেই, নতুনভাবে কিনি, নতুনগুলো ইউজ করি। অনেকে বলেন যে কেন পুরাতন জিনিসগুলো রেখে দেই, এগুলো স্মৃতি। যেখানে মানুষই থাকে না সেখানে স্মৃতি দিয়ে আমি কি করব? এগুলো তো মাত্র জিনিস, তাই না? অনেকের বাসায় আমি দেখেছি সংসারের নতুন মানে প্রথম সংসারের জিনিসগুলো রেখে দিয়েছেন, ইউজ করেন। তো আমার কাছে যেটা মনে হয়, মানুষই হারিয়ে যায়, আমি সেখানে পুরাতন জিনিসগুলো রেখে স্মৃতি রেখে লাভ কি? আমার কনসেপ্টটা হচ্ছে এটা, এক এক মানুষের এক এক ধরনের মানসিকতা। তো এটা আমারটা আমি বললাম আর কি। আমার নতুন নতুন জিনিস ইউজ করতে ভালো লাগে, সেটা গ্রোসারি হোক কিংবা ক্রোকারিজ হোক, আমার নতুন জিনিস কিনে সেগুলোতে রান্না বান্না করতে বেশি ভালো লাগে, তাই আমি কিনে নিয়ে আসি। আর যখনই নিয়ে আসি তখন পুরাতন যত পাতিল আছে সবগুলোই খালাকে দিয়ে দিই, হাঁড়ি পাতিল বলেন, প্লেট বাটি বলেন। এমন না যে বাসায় এগুলো আমি জমা করে রাখি, বাসায় এগুলো আমি কোনো কিছুই জমা করে রাখি না, সব দিয়ে দিই। কারণ আপনাদের ভাইয়া পুরাতন জিনিস জমা করে রাখা একদমই পছন্দ করে না। ও আরো বেশি বিরক্ত হয় যদি আমি পুরাতন জিনিস রেখে দেই।
মাসের বাজার সদাই টেবিলে যা যা দেখছেন সবই আছে, কিছু আমি কিচেনে রেখে আসছি, কিছু এখনো ওপেন করা হয়নি। তো এখন আমি এগুলো গুছাবো, একে একে ফ্রিজে রাখবো। তো আপনাদের সাথে শেয়ার করলাম আমার মাসের বাজার। প্রতি মাসে একই জিনিসই লাগে আসলে, নতুন কিছু না। যাই হোক, এখন এগুলো আমি সব রেখে দিচ্ছি। এই হচ্ছে আমার আজকের বাজার সদাই। পুরো মাসের জন্য যা যা লাগে এখানে সবকিছুই আছে, সবকিছুই নিয়ে আসছি। টিস্যু, বাচ্চাদের কর্নফ্লেক্স, এই যে। আর এখন এগুলো আমি জায়গা মতো রেখে দিব। কেচিটাও ওই সাইডে রাখছিলাম, ওখান থেকে নিয়ে যাও। হ্যাঁ, ওই দেখো, হ্যাঁ ঠিক আছে।